Hello everyone, welcome back to my channel Kabita's vlog. কেমন আছো সবাই? তো অনেকদিন পর একটা ব্লগ ভিডিও আপলোড দিয়েছি, তো সেভাবে আমার ব্লগ ভিডিও আপলোড দেওয়া হয় না, বেশ অনেক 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 দিন হয়ে গেল। তো থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো এটা একটা বার্থডে ব্লগ ছিল। হ্যাঁ, বার্থডেটা বেশ কয়েকদিন আগেই হয়েছে, কিন্তু ভিডিওটা এডিট করা হয়নি বা ভয়েস দেওয়া হয়নি, কারণ মাঝে শরীরটা ভীষণই খারাপ ছিল, গলার অবস্থাটা একদমই ভালো ছিল না, সেই কারণে আর মানে এডিট করে উঠতে পারিনি। যাই হোক, আজকে ভিডিওটা আপলোড দিচ্ছি, তো সবাই দেখে নিও কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে ছিল আমার বার্থডে, তো হঠাৎ করেই মানে সেরকম কিছুই হয় না, তো কেক নিয়ে এসছে, তো কেকটাই কাটবো ভাবলাম, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো দিদিভাই, তো যে যেটাই বলো দিদিভাই, কেউ বলেছে বৌদি, কেউ বলেছে কাকিমা, তো যাই হোক, তো সবার রিকোয়েস্টে ভিডিওটা নিয়ে আসছি, কারণ আমার ইচ্ছা ছিল না একদমই ভিডিওটা দেবো, কারণ সেভাবে ভিডিওটা করাই হয়নি। যাই হোক চলো, তো ছোট্ট একটা মানে কেক, আর যে ড্রেসটা আমাকে দেখেছো পরতে, তো ওটাই হাজব্যান্ড নিয়ে এসেছিলো আমাকে, মানে ওটাই দিয়েছিল, তো ওটা পরেই আমি কেকটা কাটবো। আর এটাই ছিল আমার বার্থডের কেক। তো মানে সত্যি কথা বলতে আমি যতটা না খুশি হয়েছি তার থেকে বেশি খুশি আমার পরিবার, আমার ছেলে মেয়ে, হাজব্যান্ড। তো ওদের খুশির জন্য এটুকু করা যেতেই পারে। তো আমি বলেছিলাম না একদমই দরকার নেই সব কেক টেক আনার। তো হ্যাঁ, প্রত্যেক বছর এরকম ছোট্ট একটা কেক আনা হয়, তো আমরা চারজন মিলেই কেকটা কাটি। হ্যাঁ, তো আজকে মেয়ে আবার ওদের মানে পড়াতে এসেছে ম্যাডাম, ওকে ডেকেছে, তো কয়েকজন বাচ্চাকেও ডেকেছে, তো সবাইকে আমি দেখাতে পারছি না, কারণ আরও কয়েকটা বাচ্চাকে ডাকার দরকার ছিল, তো তাদের ডাকা হয়নি, সেই কারণে আমি ওদের দেখাতে পারছি না, না হলে একটু প্রবলেম হবে, যেহেতু ভিডিওটা আমি আপলোড দিয়েছি সোশ্যাল মিডিয়াতে, দেখবে সবাই, তো ওরাও দেখবে, তো তখন ওদের খারাপ লাগবে যে আমাদের ডাকেনি ওদের ডেকেছে। কিন্তু এটা মেয়ে করেছে জানো তো, আমি বুঝতেই পারিনি যে এই সমস্ত কিছু কখন করলো, কীভাবে করলো। তবে এটা জানতাম যে একটা ছোট্ট একটা কেক আসবে, তো সেটা আমি কাটবো ছেলে মেয়েকে, হাজব্যান্ডকে নিয়ে। তো প্রত্যেক বছর এরকমই হয়, কিন্তু আজকেই হঠাৎ ছেলে মেয়ে এরকম করেছে, যেহেতু ওরা বড় হচ্ছে ওদেরও ইচ্ছা করে, ওদের এমনি ভীষণ পছন্দ করে ওরা, মানে ওদের রোজ বার্থডে হলে ওদের খুবই ভালো লাগে। তো যাই হোক, চলো ছেলে মেয়েকে সাথে নিয়ে কেকটা কেটে নেবো। হাজব্যান্ডকে ডাকছি, আসছে না, কারণ রান্না করছে, মাংস নিয়ে এসছে, খাসির মাংস। দুপুরেও রান্না বান্না হয়েছে, ব্যাস আবার শুরু হলো রান্না বান্না। তো বলছে রাতে খাসির মাংসটা নিয়ে আসবো, সেটা আমি রান্না করবো। বললাম তাহলে চলো ঠিক আছে, তো চলো কেকটা কাটা যাক। আর এখানে যে ম্যাজিক ক্যান্ডেলটা ছিল ওটা একদমই ভালো ছিল না।
চালাও চালাও তাড়াতাড়ি। আসতে বলবি, সব চিল্লাবি না।
হাজব্যান্ড বারবারই বলছে কেউ চিৎকার করিস না, কারণ ওই যে বললাম না আরও কয়েকটা বাচ্চাকে ডাকার কথা ছিল, তাদের ডাকলে প্রবলেমটা হতো না, তাদের যেহেতু ডাকা হয়নি আর সবাইকে ডাকা হয়েছে, ওই জন্য টেনশন হচ্ছে যে ওদের ডাকেনি, এখানে এখন একটু প্রবলেম হতে পারে।
হ্যাঁ, হয়ে গেছে। হবে, দাঁড়া।
এ বাবা,
बहुत कम था ज्यादा।
কাটো, বেকার।
काटिए।
Happy birthday to you. না।
ले लो भैया, नहीं को ले लो, जब क्यों ले लेगा
এটা পাশের থেকে নিতে হবে।
ले लो यहाँ पे बनी देखा जाए क्या होगा।
করেছো?
थोड़ा सा करो। पर्दवा तना दरवाजा लग उड़त दरवाजा लग। हाँ यहाँ तब फोटो खींचो, रुक जाओ, ठीक है। आप खिलाइए उनको।
এখানে খাওয়াতে গিয়ে দেখো কিভাবে আমাকে অপমান করলো, আমাকে খাওয়াতে গিয়ে ওটা ছেলেকে খাইয়ে দিয়েছে, বুঝেছো? তো অনেক টাকা।
उन सबका मत। हाँ अंकल जी, हाँ देखिए अंकल जी, हाँ हाँ।
আমার ক্যামেরাম্যানটা বেশ ভালোই ছিল, কারণ হাজব্যান্ড যেহেতু ক্যামেরার সামনে বেশি একটা আসতে চায় না, তো বারবার বলছিল ক্যামেরার সামনে আসার জন্য, কয়েকটা ভিডিও সেভাবে করে নিয়েছিল। তো আমাকে কেক খাইয়ে দিয়ে চলে গেছিলো হাজব্যান্ড, যেহেতু রান্না করছে। তো তারপরে মনে পড়লো হঠাৎ করে যে আমাকে মুখে কেক লাগিয়ে দেয়নি, তো আবার কেক লাগানোর জন্য এসছে আমার মুখে দেখো। তো আমি বারণ করছিলাম বেশি একটা লাগিয়েও না, কারণ কেক লাগালে না মুখে গোটা হয়ে যায় আমার, তো পিম্পল এসে যায়। তো আমি বারণ করলাম, তারপরেও না লাগিয়েছে, কিন্তু জানো তো সত্যি সত্যি আমার পিম্পল উঠে গেছে মুখে, এখনও আছে, তোমরা দেখবে একটু ফলো করবে। তো চলো হাজব্যান্ড রান্না করছে, আর মানে অলরেডি রান্নাটা বসিয়ে দিয়ে এসছে। আর এখন আমি কেকটা কেটে সবাইকে দেবো, যেহেতু অনেকগুলোই বাচ্চা আছে, তো সবাইকে কেটে দিয়ে দিই চলো। আর এদিকে তো লুচি ভাজছে, ওদিকে মাংস হচ্ছে, এদিকে লুচি ভাজছে। আর দুপুরবেলা হয়েছে জানো তো, দুপুরবেলা মাছের ঝোল করা হয়েছিল, তারপরে চিকেন বানানো হয়েছিল, ভাত এগুলো করা হয়েছিল। তো হাজব্যান্ড বললো আজকে নিজে হাতে রান্না করে খাবে, তো দুপুরে যেহেতু টাইম পাইনি ওই জন্য বললো চলো রাতেই খাবো। তো রাতে খাসির মাংস নিয়ে এসছে, আর হচ্ছে তোমার লুচি করছে, আর ওদিকে ভাত হবে। তো লুচিটা আগেই ভেজে নিচ্ছে, যেহেতু মাংসটা কষানোর পরে ছেলে মেয়েও খাবে, যেহেতু রাত হয়ে গেছে, এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 11টার কাছাকাছি হয়ে গেছে। এদিকে আলু ভাজা হচ্ছে, আর মাংসর আলুটা আমার ভীষণ পছন্দের। হাজব্যান্ড নিজে হাতে সমস্ত কিছু রান্না করবে না, এমনি সুন্দর রান্না করে, খাসির মাংসটা সত্যি সুন্দর রান্না করে। এখানে সমস্ত মশলা করে রেখেছে, পেঁয়াজ কুচি, টমেটো, আর ওদিকে যে মশলাটা লাগবে সেটা, আর এখানে আছে মাংস। তো এটা হচ্ছে খাসির মাংস। তো এখন রান্না বান্না হবে, জানি না কখন খেতে খেতে হয়তো আজকে 12টা বেজে যাবে। হ্যাঁ, তো চলো রান্না হতে থাক একদম আরামসে। এদিকে আমরা সবাই আনন্দ করছিলাম খেলা। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক ডান করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব এবং সুন্দর একটা কমেন্ট রেখে যেও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।